আসসালামু আলাইকুম। আমার সাথে এই মুহূর্তে জুমে যুক্ত আছেন আনিকা আপু। তো উনি যুক্ত আছেন দিনাজপুর থেকে। ওনার ফাইবারে উনি প্রায় চারশো প্লাস ডলার আর্নিং করছেন, তার মানে লেভেল ওয়ান সেলারের যে রিকোয়ারমেন্ট সেটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এবং উনি আমাদের digital marketing with client hunting ব্যাচের নাইন ব্যাচের স্টুডেন্টও আছেন। তো আমরা ওনার কাছে জানার চেষ্টা করব যে আমাদের কোর্স চলাকালীন অবস্থায় উনি ফাইবারের লেভেল ওয়ান হয়েছেন। তো আমার বিশ্বাস উনি এর আগে Freelancing সম্পর্কে উনি জানেন এবং ধারণা রাখছেন এবং হয়তোবা কোথাও কোর্স করছেন। দেন কোর্স দেন আগে থেকে কাজ জানা সত্ত্বেও, ফাইবারে কাজ পাওয়া সত্ত্বেও উনি কেন আমাদের কোর্সে এনরোল করলেন বা আমাদের কোর্সে কেন ভর্তি হয়েছেন সেটাও আমরা ওনার কাছে জানার চেষ্টা করব। এবং সেই সাথে ফাইবারে ওনার লেভেল ওয়ান হওয়ার যে জার্নিটা কিভাবে হলো, কতদিন ধরে উনি কাজ করেন এবং কি কি কাজ, আমরা সকল কিছু বিষয় জানার চেষ্টা করবো। যারা নতুন আছেন এবং যারা হতাশাগ্রস্ত ফাইবার যারা আছেন, আপনারা যেন এই ভিডিও থেকে বা আপুর পরামর্শ থেকে আপনারা কোনো উপকৃত হন এই বিষয়কে কেন্দ্র করে। তো আপু সব মিলে কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আর প্রথমত আপনাকে একটা কোশ্চেন করি, আপনি কি আমার কোর্সে ভর্তি হওয়ার আগে কোথাও কোর্স করেছিলেন?
জি ভাই, আমি লিড জেনারেশনের কোর্স করছি।
লিড জেনারেশনের উপর কোর্স করছেন। তাহলে কেন আমাদের এখানে ভর্তি হওয়ার উদ্দেশ্যটা কি আপনার ছিল?
না, আমাদের ওই গ্রুপের অনেক ছেলেপেলে ডিজিটাল মার্কেটিং এ কোর্স করে, ওদের কাছে আমি শুনছি। তেমন আমি ডিজিটাল মার্কেটিং কোর্সে ভালো কিছু বুঝি না, শুধু আমার ইউটিউব শেখার ইচ্ছা যে আমি ইউটিউবটা করবো, আর বাকি অন্য সব আমি জানিও না আর শেখারও ইচ্ছা নাই। শুধু ইউটিউবটা শেখার জন্য আমি আসছি আপনার।
আচ্ছা, শুধুমাত্র ইউটিউবটা শেখার জন্যই আপনি আমাদের কোর্সে ভর্তি হয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, ইউটিউবটা শেখার জন্য আসছি।
তো আপনার এই ফাইবারে যে লেভেল ওয়ান সেলার আপনি হয়ে গেছেন, তো এইটার শুরুটা কিভাবে হলো এবং এবং আপনি কি কি কাজ কি কি কাজ করতেন এই ফাইবার অ্যাকাউন্টে?
ফাইবারে তো আমি সব ওই লিড জেনারেশনের উপরেই কাজ করছি। আমি তিনটা গিগ থেকে কাজ পাই, একটা থেকে বেশি পাই আর দুইটা থেকে কম।
আচ্ছা, ফাইবারে আপনার ফাইবারে আমি যেটা আপনাকে কোশ্চেন করি যে ফাইবার অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এবং গিগ দেওয়ার পর প্রথম অর্ডারটা আপনি আসতে কতদিন সময় লেগেছিল?
আর সর্বপ্রথম আমার, হ্যাঁ, না, আমার প্রথম যে গিগ গুলা দেয় আর ওগুলা আমার কিওয়ার্ড ছিল অনেক হাই, ওগুলা থেকে আমি আজও কাজ পাইতাম না। তারপরে এক গ্রুপে কাজ করছিলাম, ওখানে দেখি যে এই কিওয়ার্ড গুলার উপরে অনেক কাজ আসে। তখন আমি আমার আগের গিগ গুলা ডিলিট করে দিয়ে গিগ দিই এই কিওয়ার্ড গুলোর উপরে যেগুলোর উপরে আমার কাজ আসে। তখন গিগ দেওয়ার পঁচিশ দিনের পরে আমি প্রথম অর্ডার আমার পঁচিশ দিন পরে আসে, দুইশো ডলারের।
তো প্রথম অর্ডারটা পঁচিশ দিন পর আপনি পান দুইশো ডলারের। আচ্ছা, সেই কাজটা কিসের উপর ছিল?
হ্যাঁ, পঁচিশ দিন পরে গিগ দিয়ে দেওয়ার পঁচিশ দিন পরে আমার প্রথম কাজ আসছে। ঠিক পঁচিশ দিনের মাথায় আতে নক করে এক মেয়ে বায়ার, উনি আমারে বলে যে কাজ আমার করে দেন, তাহলে উনি আরো কাজ করে দিবে আমাকে। আবার এক মাস পরে ওই বায়ার আবার দেড়শো ডলারের কাজ দেয় আমার।
কি কাজ ছিল?
প্রথম অর্ডার চলাকালীন আমি আরো দুইটা অর্ডার পাই দশ ডলার করে, ওদের সাথে আমার কোনো কমিউনিকেশন হয় না, ওরা অটো অর্ডার দিয়ে চলে যায়। তারপরে যখন দেড়শো ডলারের কাজ পাইলাম, ওই অর্ডার চলাকালীন আরো দুটো অর্ডার পাই। এই অর্ডার কমপ্লিট করার পর, এই তিনটে করার পরে মাঝখানে আমার চৌত্রিশ দিন কোনো কমিউনিকেশন হয়নি, কোনো বায়ার আমার মেসেজ করেনি। তারপরে আবার একসঙ্গে সাতটা অর্ডার পাই, চারটা পাওয়ার পরে দুই দিন গ্যাপ দেওয়ার পর আবার পাই তিনটে।
মানে একসাথে আপনার সাতটা অর্ডার রানিং ছিল, এরকমও সময় গিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক সপ্তাহে সাতটা অর্ডার আনিয়েছিল, মানে চারটা।
এক সপ্তাহে সাত।
হ্যাঁ, চারটা অর্ডার প্রথমে তিন- আসছে, প্রথমে একদিনে চারটা অর্ডার, তারপরে মাঝখানে দুই দিন গ্যাপ দিয়ে আবার তিনটে অর্ডার, এক সপ্তাহে মানে চারটা অর্ডার রানিং।
এই কাজগুলো কিসের উপর ছিল? এই কাজগুলো
কাজগুলো আমার পডকাস্টের লিড জেনারেশন।
লিড জেনারেশনের উপর আপনার কাজগুলো ছিল। আচ্ছা, আপনি কাজগুলো ফাইনালি সম্পূর্ণ ডেলিভারি করছেন, তাই তো?
হুম, সম্পূর্ণ ডেলিভারি করছি, এখনো আমার উম, সব ডলার অ্যাড হয়নি। আজকে দুইটা কাজের অ্যাড হওয়ার পরে আমার লেভেল ওয়ানে গেছে।
আচ্ছা, তাহলে আপনি টোটাল কত, টোটাল আপনি কয়টা অর্ডার কমপ্লিট করলেন?
ষোলোটা অর্ডার কমপ্লিট করছি, ছোট ছোট অর্ডার।
ষোলোটা অর্ডার কমপ্লিট করেছেন, মাশাআল্লাহ। আহ, আপ- আহ, এটা এই ষোলোটা অর্ডার কমপ্লিট হতে কতদিন সময় লাগলো? মানে কাজ পাওয়া থেকে আজ তিন মাস।
তিন মাস। তিন মাস, মাঝখানে এক মাস কাজ পাইনি, প্রথমে দুই মাস করার পরে মাঝখানে না পাইনি, এক চৌত্রিশ দিন পরে কাজ পাইছি, একসঙ্গে সা- সাতটা কাজ পাইছি চৌত্রিশ দিন পরে।
এগুলো সবগুলো হচ্ছে অর্গানিক, ক্লায়েন্ট আপনাকে মেসেজ দিয়েই আপনার সাথে কমিউনিকেশন করে কাজগুলো হতো, তাই তো?
হুম হুম। হ্যাঁ, কিন্তু আমার বেশিরভাগ কাজ অটো চলে আসে, মানে ক্লায়েন্ট আমার সাথে কমিউনিকেশন করে না, কাজ দিয়ে চলে যায়। আর যারা কমিউনিকেশন করে, হ্যাঁ, তারা তো আমাকে ওই যে ফাইভ স্টার রিভিউ দেয়, কিন্তু যারা কমিউনিকেশন করে না, ওই কাজগুলো ওরা একসেপ্টও করে না, অটো একসেপ্ট হয়ে যায়।
তো কাজ যদি ক্লায়েন্ট, তাহলে আপনার আহ, আপনার গিগের মানে আপনার অ্যাকাউন্টে কট মানে তোমার আহ, মানে রিভিউ কয়টা করলো আপনার অ্যাকাউন্টে?
সাতটা রিভিউ করছে।
ষাটটা রিভিউ?
হ্যাঁ, এ তো বললাম কাজ দিয়ে চলে যায়, ওরা তো একসেপ্ট করে না, তিন দিন পরে অটো একসেপ্ট হয়ে যায়।
ষোলোটা অর্ডার কমপ্লিট করে ষাটটা রিভিউ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওরা ওই কাজ দিয়ে ফাইবারে থেকে মানে অফলাইন হয়ে যায়, আর আসে না।
বুঝতে পারছি বুঝতে পারছি। আপনার ফাইবারে এখন পর্যন্ত আপনার অর্ডার ক্যান্সেল বা এই ধরনের কোনো কিছু ঘটেনি?
না, ক্যান্সেল একটা অর্ডার হয়েছে আমার, কারণ উনি আমাকে পঞ্চাশটা লিঙ্ক দিছিল, পঞ্চাশ লিঙ্ক থেকে পঞ্চাশটা লিড বাই করে চাই, কিন্তু পঞ্চাশটা লিঙ্ক থেকে তো পঞ্চাশটা লিড পাওয়া যায় না।
ওই ওই সময় আমি বুঝতাম না, অর্ডারটা উনি আমাকে ক্যান্সেল পাঠাইছে, আমি অ্যাকসেপ্ট করছি, নাহলে আমি ফাইবারে কথা বলতাম। পরে ক্যান্সেল হওয়ার পরও আমার অর্ডার আসছে, সমস্যা হয়নি, অর্ডার আসছে।
আচ্ছা আচ্ছা,
চোদ্দ দিন পরে অর্ডার পাইছিলাম ক্যান্সেল হওয়ার পর।
আপনার এখন কি অর্ডার অ্যাক্টিভ আছে?
না, এখন আমার অ্যাক্টিভ নেই।
লাস্ট অর্ডার ডেলিভারি আপনি দিয়েছেন কবে?
আমি লাস্ট ডেলিভারি দিছি এক সপ্তাহ হলো বুঝি। হুম।
এক সপ্তাহের মতো হয়েছে।
হ্যাঁ,
তাহলে আপনি আপনার ফাইবারে আপনি লিড জেনারেশনের উপর কাজ করতেছেন, মাশাআল্লাহ ভালো। তো এখন আপনার আহ, ইউটিউবের উপরও কাজ করার ইচ্ছা নাকি?
আমি লাস্ট ডেলিভারি দিছি পাঁচ পাঁচই জুন। হ্যাঁ, আমার এখন ইউটিউবের কাজ করার ইচ্ছা।
আচ্ছা আচ্ছা, এই জন্য আপনি আমাদের এখানে কোর্সে ভর্তি হয়েছিলেন। আপনি আউট অফ মার্কেট প্লেসে কখন ট্রাই করেননি?
না, আউট অফ মার্কেট প্লেসে লিঙ্কডইনে শুধু ট্রাই করছি, কিন্তু লিঙ্কডইন অ্যাকাউন্টে তো আমার বে- যখনই একটু বেশি কানেকশন হয়ে যায়, এরকম মার্কেটিং করতে যায়, তখনই অ্যাকাউন্টটা থাকে না।
আমার আমার যতটুকু আহ, মনে আছে, আহ, মনে হয় আপনার হাজবেন্ড আমার সাথে কথা বলে আপনার আমাদের এই কোর্সে ভর্তি করে দিয়েছে।
না, আমি আমাদের গ্রুপের ছেলে পেলে আপনার ব্যাচে আছে, তারপরে ইন্ডিয়া থেকে এক আপু, সেও আছে আপনার ব্যাচে, নতুন ব্যাচে আছে বিনা পানি।
ও আচ্ছা আচ্ছা
ওর কাছে আমি আপনার বেশি তথ্য জানছি, কিন্তু ওই আপ- পরে ভর্তি হয়েছি, কিন্তু আগে থেকে আপনার ভিডিও দেখে, কিন্তু আমি তো ডিজিটাল মার্কেটিং এর কোনো ভিডিও দেখিনি, আমি ডাইরেক্ট আপনার কাছে ভর্তি হয়েছি।
আচ্ছা। এখন আপনার এই ফাইবার অ্যাকাউন্ট নিয়ে আপনার প্ল্যান কি?
ফাইবার অ্যাকাউন্টে আমি যে কাজ করছি এটা করব, আর ইউটিউব মার্কেটিং শেখার পরে আমি বাইরে কাজ করব, আর আপওয়ার্কে অ্যাকাউন্ট করবো ইউটিউবে।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি Freelancing ই থাকবেন, এটাই আপনার আহ, স্বপ্ন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন যদি একটু বলেন যে আপনার data entry data entry sorry আপনি লিড জেনারেশনের উপর কাজ করতেছেন,
ডাটা এন্ট্রি, লিড জেনারেশন একই কাজ।
একই। তো এখন বিষয়টা হচ্ছে যে আপনার ক্লায়েন্টের সাথে কমিউনিকেশনটা একটা যে আহ, পার্থক্য হয়, যে ক্লায়েন্টরা বেশিরভাগ ক্লায়েন্ট,
হ্যাঁ, কমিউনিকেশন মেসেজে হয়, মেসেজে হয়, সবকিছু মেসেজ।
হ্যাঁ, সবকিছু মেসেজের মধ্যে হয়। আর একটা এখানে সময়ের একটা পার্থক্য থাকে, কারণ ক্লায়েন্টরা বেশিরভাগ হচ্ছে ইউরোপ এবং আমেরিকা থেকে আমাদের কাছে আসে,
আমি এই ষোলোটা অর্ডার কমপ্লিট করছি সব ইউএস এর।
সব ইউএসএ। তো এখানে ক্লায়েন্টের সাথে মেসেজ কখন শুরু হয় বেশিরভাগ সময়?
হ্যাঁ, বেশিরভাগ সময় রাত দুইটার পরে আসে, ভোর চারটা, রাত দুইটার পর থেকে।
রাত দুইটার পর থেকে ভোর চারটা এরকম সময় অবধি।
হুম। আর দিনের বেলাও কিছু অর্ডার আসে, ওরা বেশি কথা বলে না দিনের বেলা, আমাদের যে সময় দিন, সকালের দিক ওরা অর্ডার দিয়ে চলে যায় ওই সময়টা।
অর্ডার দিয়ে চলে যায়। আচ্ছা, এখানে আহ, এই যে দুইটার পর যদি কোনো মেসেজ আসে বা ভোর চারটার সময় যদি কোনো মেসেজ আসে, সেই মেসেজগুলোর রিপ্লাই আপনি কি করতে পারেন?
হুম। আমি বুঝতে পারি, আমার ফাইবারের সাউন্ড আলাদা দেওয়া আছে, মেসেজ আসলে আমি বুঝতে পারি, সঙ্গে সঙ্গে রিপ্লাই দিই।
আচ্ছা, এখানে এটা গুরুত্বপূর্ণ একটা বিষয় চলে আসবে, সেটা হলো আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন, ফাইবারের যারা যাদের অ্যাকাউন্ট আছে, আপনারা অবশ্যই ফাইবারের যে মেসেজ নোটিফিকেশন এবং নর্মালি যে কলের নোটিফিকেশন, এগুলো আপনারা ডিফারেন্ট করবেন, তাহলে সহজেই বুঝতে পারবেন যে কোনটা ফাইবারের টোন আসলো, মানে ফাইবারের কোনটা মেসেজ আসলো এবং কোনটা আপনার মেসেজ বা কল আসলো। এই টোনগুলো ডিফারেন্ট ভাবে সেট করলে আহ, আমরা ইজিলি বুঝতে পারি। এটা খুবই ভালো।
হ্যাঁ, আমার মেসেজ আসার সঙ্গে সঙ্গে আমি বুঝতে পারি যে ফাইবার থেকে মেসেজ আসছে।
আচ্ছা আচ্ছা, তো এই যে আহ, সংসার আহ, সা- সামাল দিয়ে, আহ, বাচ্চা কাচ্চা সামাল দিয়ে এই Freelancing টা কতটুকু কষ্টকর আপনার কাছে?
হ্যাঁ, আমি যে সময় কাজ শিখছি সেই সময় আমি অনেক কষ্ট করছি, প্রতিদিন রাত দুইটা পর্যন্ত আমি সময় দিচ্ছি। এখন বরঞ্চ আমি রিল্যাক্সে থাকি, বেশি ইয়া থাকে না আমার। যে সময় কাজ থাকে সেই সময় শুধু আমি একটু সময় দেই, আর অন্য সময় রিল্যাক্সে থাকি। কিন্তু যে সময় শিখছি সে সময় আমি রাত দুটো পর্যন্ত সব সময় কাজে ব্যস্ত ছিলাম, যে সময় শিখছি। কিন্তু ওই ব্যাচের আরেকটা কি কথা যে আমি সবচেয়ে মানে দুর্বল স্টুডেন্ট ছিলাম, কিন্তু আমি অনেক কম সময়ে লেভেলে গেছি। অনেক দুর্বল স্টুডেন্ট ছিলাম কিন্তু সময় দিছি আমি।
তো এটা আহ, পুরোটা Freelancing এ একটা ভাগ্যের সহায়তাও থাকতে হয় এবং পরিশ্রমটাও থাকতে হয়, দুটো মিলে।
এমন দুর্বল স্টুডেন্ট যে আমি একটা জিমেল ক্রিয়েট করতে পারি না, গুগল ড্রাইভ কি সেটা জানি না, যে একটু কাজটা করে যে দিতে হবে, সাবমিট করতে হবে সেটা জানি না কিভাবে দিব আমি। কিন্তু এর পিছনে অনেক সময় দিচ্ছি আমি।
আস্তে আস্তে অনেক, তাহলে এখন আস্তে আস্তে অনেক আহ, মানে দক্ষতা অর্জন হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, আর যে ভাইয়া শিখাইছে উনি শিখার ক্ষেত্রে অনেক ভালো শিখেছে, ক্লাস করা বা শিখানোর পিছনে অনেক ভালো শিখেছে।
আপনার এই Freelancing এ আসাতে এবং Freelancing এর কাজগুলো করাতে আপনার পারিবারিকভাবে আপনার কোনো সমস্যা হয় না?
না না, আমার সমস্যা না, আমি ঢাকায় থাকি তো, আর আমার হাজবেন্ড তো মার্কেটিং এ জব করে ওষুধ কোম্পানিতে, বাইরে থাকে রাত এগারোটা পর্যন্ত। আর এই সেক্টরে আসার পিছনে আমার হাজবেন্ডের অবদান বেশি। সে বলছে চাকরির পিছনে ছুটাছুটি করছিলাম, চাকরি হয় না, সময়ও দিতে পারি না। তখন বললো যে এগুলা করো, ঘরে বসে থেকে করতে পারবে।
তো এই যে
আমি কিন্তু Freelancing জানতাম না, এই বিষয়টা জানি না, আমি কখনো নামও শুনি নাই ওইভাবে। মোবাইলেও আমি অত ঘাটাঘাটি করি না, মানুষ ফেসবুক এটা সেটা ওগুলোতে আমি অত সময় দিই না, তো এই জন্য জানতাম না। পরে যখন আমার হাজবেন্ড বললো, আমার হাজবেন্ডের ল্যাপটপ কিনে দিছে, বললো যে ঘরে থেকে করো, চাকরি তো আর হয় না, চাকরির পিছনে অনেক ছুটছি হয় না তো।
এখন মানে এক আপনার হাজবেন্ড এখন কি বলে, বা আপনার এই কষ্ট, মানে আপনি যে কষ্ট করলেন প্রথম দিকে?
হ্যাঁ, সে স্যাটিসফাইড, কারণ আমি তো কষ্ট করছি, তার ফল পাইছি।
Right right. খুবই ভালো লাগলো আপনার Freelancing এর এই অল্প সময়ের মধ্যে আপনার সফলতা পাওয়াটা খুবই একটা স্বপ্নের মতো এখন হয়ে গেছে। কারণ Freelancing টা মার্কেট প্লেসে সফল হওয়ার চান্সটা খুব কম, যদিও বা আপনার ক্ষেত্রে ফাইনাল একদম টোটালি ব্যতিক্রম। অল্প সময়ের মধ্যে আপনি ফাইবারের মধ্যে বলেন একুশ দিন কি কতদিন, পঁচিশ দিন, বাইশ বাইশ দিন বলেন,
হ্যাঁ, প্রথম গিগ দিয়ে তো পঁচিশ দিন পরে আমি কাজ পাই, যে গিগের উপর কাজ।
প্রথম গিগ দিয়ে পঁচিশ দিনের মধ্যে অর্ডার পাওয়া এটা খুবই একটা আহ মানে একটা দুর্বিষহ একটা বিষয়, সেটা আপনার হয়ে গেছে আপনার সাথে, আপনি পেয়ে গেছেন, কাজও কমপ্লিটলি ফাইনালি করতেছেন। এবং আপনি যদি আপনি আমি যদি আপনার ফাইবার আমি যদি আপনাকে একটু আমার স্ক্রিনটা শেয়ার করে দেখাই যে আপনি আমাকে মেসেজ যেখানে দিয়েছিলেন, আপনার level one already complete, level one success score five, একশো পার্সেন্ট রেসপন্স রেট, এবং আপনি চারশো চার ডলার অলরেডি আর্নিং হয়ে গেছে। এবং আপনার ডলার কত পেন্ডিং আছে?
আর্নিং আরো হচ্ছে, কিন্তু ওটা অ্যাড হয়নি এখনো।
তার মানে তাহলে আপনার ইউনিক ক্লায়েন্ট দশের মধ্যে পনেরো, আর অর্ডার হয়েছে বিশের মধ্যে ষোলোটা কমপ্লিট। আপনার আপনার টোটাল তাহলে আর্নিং কত হলো?
হ্যাঁ, আমার টোটাল আর্নিং, আচ্ছা আমি কি আপনাকে ফাইবার অ্যাকাউন্টে দেখাবো?
আপনি চাইলে দেখাতে পারেন আমাদের।
এটা শেয়ার করে কিভাবে আমি তো জানি না।
হ্যাঁ হ্যাঁ, আপনি ওই যে দেখেন জুমের নিচের টাস্ক বারে শেয়ার স্ক্রিন নামে একটা বাটন আছে, শেয়ার স্ক্রিন, সেখানে ক্লিক করে আবার শেয়ারে ক্লিক করেন, তাহলেই শেয়ার হয়ে যাবে। হ্যাঁ
শেয়ার হয়েছে।
হ্যাঁ জি, শেয়ার হয়েছে আপু। জি, আমি আপনাকে এখন দেখতে পাচ্ছি, আপনার নোটিফিকেশনও চলে আসছে।
এই যে আমার আর্নিং, এই যে এগুলো এখনো ক্লিয়ারেন্স হয় নাই,
জি জি,
এগুলো এখনো আসেনি। হ্যাঁ, তেইশ তারিখ হবে সবগুলো।
থেকে সবগুলো হবে। আপনি আপনি কি কোনো ডলার উইথড্র দিচ্ছেন আপনার ফাইবার অ্যাকাউন্ট থেকে?
এই যে একশো চল্লিশ ডলার দিছি, তারপরে দুশো চার ডলার দিছি, তারপরে চুয়াল্লিশ ডলার পিওনিয়ারে আছে, এটা এটা এখনো ইয়ে করা হয় না। আর এই যে এগুলো তো এখনো ক্লিয়ারেন্স আসে নাই। তার মধ্যে দুশো চার ডলার সব মিলে আসছে, আর এগুলো আসলে আরো বে- হবে।
জি জি জি, আপনি একটু উপরে যান, একটু একটু উপরে দেখান। আমি একটু উপরে যান। আপনার অ্যাভেলেবল ব্যালেন্স হলো ষোলো ডলার, আর হচ্ছে আপনার পেন্ডিং ব্যালেন্স হলো চৌষট্টি, চৌষট্টি এদিকে।
না, এখানে এখানে কেন আসছে না, মোবাইলে আসছে।
হ্যাঁ, যদি মোবাইলে আসে তাহলে এখানেও আসবে, একটু সময় লাগবে, হয়তো আজকে রাত বারোটা।
হ্যাঁ, তাহলে এখানে রিলোড দিতে হবে না নাকি জানি না আমি।
না না, সমস্যা নেই, আজকে রাত বারোটার মধ্যে মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ, হইতে পারে, আমি তা জানি না, কিন্তু মোবাইলের অ্যাকাউন্টে চলে আসছে।
তার মানে মোটামুটি আপনার ফাইবারে প্রায় সাড়ে চারশো প্লাস ডলার আর্নিং হয়ে গেছে।
হ্যাঁ, আর আমার যে সময় কাজ থাকে সে সময় মানে অনেক কাজ থাকে, আবার যে সময় থাকে না ওই সময় আমার মেসেজও আসে না।
আপনি আপনার এখন করণীয় হলো ফাইবারটাকে আহ যত সম্ভব বেশি অ্যাক্টিভ রাখা, আর তাহলেই দেখবেন যে আপনার
হ্যাঁ, আমি তো অল টাইম মানে বেশিরভাগ সময় আমি অ্যাক্টিভ থাকি, মানে ল্যাপটপে নয় মোবাইলে।
মোবাইলে অ্যাক্টিভ থাকলে ওটা কাউন্ট হয় না, তো আপনাকে ল্যাপটপ অথবা ডেস্কটপে আপনাকে অ্যাক্টিভ বেশি থাকতে হবে, তাহলেই ভালো হবে। আর এখন যদি একটু আপনাকে কোশ্চেন করি যে আপনার এই যতটুকু আপনার এক্সপিরিয়েন্স হয়েছে, এই এক্সপিরিয়েন্স থেকে যদি আপনি বলেন যে যারা এখন নতুন আছে বা যারা এখনো হতাশাগ্রস্ত ভাই বোনেরা আছে, যারা এখনো কাজ জয়েন করতে পারেনি, তাদের উদ্দেশ্যে আপনার কি উপদেশ আপনি মানে দিতে চান তাদেরকে?
মানে ফাইবার থেকে কাজ পেতে হলে মানে ওই যে কিওয়ার্ড গুলো হাই কিওয়ার্ডের গিগ দেওয়া যাবে না, কারণ নতুনরা ওই কিওয়ার্ডে কাজ পায় না। যেমন আমি প্রথমে পাইনি, ওই হাই কিওয়ার্ড গিগ ডিলেট করার পর লো কিওয়ার্ড, মানে সবচেয়ে যেগুলো লো, কম মানুষ আছে যেখানে, সেগুলো কিওয়ার্ড নিয়ে গিগ ছাড়তে হবে, তাহলে ফাইবারে কাজ পাওয়া যাবে খুব সহজে।
এখানে যে আমি একটু আমি যদি একটু ক্লিয়ার করে দিই, আপু যেটা বলতেছে সেটা হলো যে আপনারা ফাইবারের মধ্যে একটা কিওয়ার্ড লিখে সার্চ দিলেন, যেমন ধরেন যে ফেসবুক অ্যাডস,
কারণ যেমন টাইটেলটা, গিগের টাইটেলটা, এটা যদি মনে করেন যে যারা লেভেল ওয়ান লেভেল টু ওদের দেখে আমি ওইভাবে দিলাম, কিন্তু আমি তো কাজ পাবো না। একটু তো মানে ইয়ে করতে হবে কিওয়ার্ডটা।
আপনারা গিগের মধ্যে যে গিগের,
যেমন আমি যে কিওয়ার্ডের উপর কাজ পাই ওখানে মানে এত কম লোক সংখ্যা আছে, মানে কয়জন, তেতাল্লিশ জন লোক আছে যেখানে আমি কাজ পাই, শুধু তেতাল্লিশ জন আছে।
আচ্ছা আচ্ছা
আর যে সময় আমি গিগ সার্চি ছিল তেইশ জন, তারপরে আমার দেখা দেখে অনেকে গিগ দিয়ে দিছে, এখন তেতাল্লিশ জন ওখানে আছে।
আচ্ছা, তার মানে আপনাকে ফাইবারে আপনার আপনি যেটা উপদেশ দিলেন ফাইবারে অ্যাকাউন্টের মধ্যে যে গিগটা দিবে অবশ্যই সেটা লো কম্পিটিশন কিওয়ার্ড রিসার্চ সেটা থেকে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে সেই ধরনের গিগ রিসার্চ করে যদি দিতে পারে খুব সহজে কাজ পাবে। দুই মাস তিন মাস চার মাস অপেক্ষা করলে সে কাজ পাবে।
আচ্ছা,
যেমন আমার প্রথম গিগ পঁচিশ দিন পরে কাজ পেয়েছি, সেরকম যদি কিওয়ার্ড নিয়ে দিতে পারে তাহলে ঠিকই পা- কাজ পাবে খুব সহজে।
তো আপনারা যারা ভিডিওটা দেখলেন, আমরা যারা ভিডিওটা দেখলাম, আমরা আপুর জন্য দোয়া করি। উনি ওনার উনি ওনার যে কষ্টের যে Freelancing টা উনি শিখছেন এবং ফাইবারের মধ্যে উনি রাত দুটো তিনটা চারটা যখনই ক্লায়েন্ট মেসেজ দিচ্ছেন উনি রিপ্লাই দিচ্ছেন সবসময়।
আমি ঘুম থেকে উঠেও ল্যাপটপ নিয়ে বসতাম যে সময় কাজ শিখছি। মানে ঘুমের আমার এটাই ছিল যে আমি কাজটা শিখতে হবে। সবাই কাজ করতে পারে, জমা দিতে পারে, কিন্তু আমি কাজ করতে পারি না। কাজটা করতে না পারলে তো আমি জমা দেওয়া তো জানিয়ে না, ওটা তো অনেক পরে শিখছি।
উনি যেন ওনার Freelancing ক্যারিয়ারটাকে আরো উজ্জ্বল করতে পারে এবং সেই সাথে ওনার হাজবেন্ডের যে স্বপ্ন সেটাকে যেন উনি বাস্তবায়ন করতে পারে আরো ভালোভাবে। আর সেই সাথে আপনার জন্য দোয়া থাকলো এবং শুভকামনা দুটোই থাকলো। আমাদের ইউটিউবের ক্লাস, পরবর্তী ক্লাস শুরু হবে চব্বিশ তারিখ। আপনি আমাকে নয়টা পঁচপান্ন মিনিটে নক দিবেন।
আচ্ছা।
ঠিক আছে আপু, ভালো থাকেন। আহ আল্লাহ হাফেজ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।